আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে নতুন আছেন অথবা আসবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরব কান্ট্রিতে আরবি ভাষা জানা খুবই প্রয়োজন। তাই আপনারা যারা নতুন আশা করি ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। মোটা, মোটার আরবি হচ্ছে দুব্বা, দুব্বা, দুব্বা হচ্ছে মোটা। চিকন, চিকনের আরবি হচ্ছে নাহিফ, নাহিফ, নাহিফ অর্থাৎ চিকন। সাদা, সাদার আরবি হচ্ছে আবিয়াত, আবিয়াত অর্থাৎ সাদা। কালো, কালোর আরবি হচ্ছে আসওয়াদ, আসওয়াদ, আসওয়াদ অর্থাৎ কালো। লাল, লালের আরবি হচ্ছে আহমার, আহমার, আহমার অর্থাৎ লাল। চুক্তি, চুক্তির আরবি হচ্ছে ইত্তেফাক। আনা ইত্তেফাক অর্থাৎ আমি চুক্তি করেছি, ইত্তেফাক অর্থাৎ চুক্তি। সকাল আরবি হবে সোবাহ, সোবাহ। আর যদি ফজরের টাইম হয় বলবেন ফজর, ওয়াক্তুল ফজর অর্থাৎ ফজরের সময়। দুপুর, দুপুর আরবি হচ্ছে দোহর, দোহর অর্থাৎ দুপুর। রাত, রাত হচ্ছে বিল্লেল, বিল্লেল অর্থাৎ রাত অথবা মাসাহ বলে, মাসাহ, মাসাহ অর্থাৎ বিকালবেলা, ঠিক আছে। সাড়ো, সাড়ো অর্থাৎ খাল্লি, সাড়োর আরবি হবে খাল্লি। বন্ধুরা, আপনারা যারা আরব কান্ট্রিতে আসবেন অবশ্যই আরবের আঞ্চলিক ভাষা শিখবেন। আমি আমার ভিডিওগুলোতে সবসময় আরবের লোকাল ভাষা শিখিয়ে থাকি। আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন এবং নতুন যারা আছে সবার কাছে শেয়ার করবেন, ঠিক আছে। বাদ দাও আরবি হবে খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি। বাদ দাও আরবি হবে খাল্লি বাল্লি। এখন যাও আলহিন রোহ, এখন যাও আলহিন রোহ, আলহিন রোহ অর্থাৎ এখন যাও। তাড়াতাড়ি সোরা সোরা। আবার অনেক সৌদিরা জলদি জলদিও বলে, ওরা এখন অনেকেই বাংলা জানে, কিছু কিছু জানে, ওরা অনেক সময় বাংলাটাও বলে। তাড়াতাড়ি সোরা সোরা। ধরো এমসিক, এমসিক অর্থাৎ ধরো, এটা ধরো, হাদা এমসিক, হাদা অর্থাৎ এটা, ধরো অর্থাৎ এমসিক। আবার বাদ দাও খালি বাল্লি, এখন যাও আলহিন রো, তাড়াতাড়ি সোরা সোরা, ধরো এমসিক, এটা ধরো হাদা এমসিক।
রাখো, রাখোর আরবি হচ্ছে রাক্কেব, রাক্কেব অর্থাৎ রাখো, এখানে রাখো কি হবে আরবি? রাক্কেব এনাক, রাক্কেব এনাক অর্থাৎ এখানে রাখো। ওইখানে রাখো রাক্কেব হেনাক, রাক্কেব হেনাক অর্থাৎ ওইখানে রাখো, হেনাক হচ্ছে ওইখানে। দূরে রাখো রাক্কেব বাইত, রাক্কেব অর্থাৎ রাখা, বাইত হচ্ছে দূরে। আবার কাছে রাখো, কাছে রাখার আরবি হচ্ছে রাক্কেব গরিব, রাক্কেব অর্থাৎ রাখা, গরিব অর্থাৎ কাছে, গরিব হচ্ছে কাছে। আবার রাখো রাক্কেব, এখানে রাখো রাক্কেব হেনাক, ওইখানে রাখো রাক্কেব হেনাক, দূরে রাখো রাক্কেব বাইত, কাছে রাখো রাক্কেব গরিব, রাক্কেব গরিব অর্থাৎ কাছে রাখো। আজকে গরম, আলিয়ম হার, আলিয়ম অর্থাৎ আজকে, হার হচ্ছে গরম, আজকে খুব গরম হবে আলিয়ম হার জিয়াদা, আলিয়ম অর্থাৎ আজকে, হার হচ্ছে গরম, জিয়াদা অর্থাৎ অনেক অথবা খুব, অথবা বলতে পারেন আলিয়ম হার কেতির, কেতির অর্থাৎ অনেক, ঠিক আছে? অর্থাৎ আলিয়ম হার জিয়াদা, হার কেতির সবই একই শব্দ, ঠিক আছে? অনেক ঠান্ডা বারিদ জিয়াদা, বারিদ জিয়াদা, অথবা বলতে পারেন বারিদ কেতির, অথবা বলতে পারেন বারিদ ওয়াজেদ, সবই একই, ঠিক আছে? বারিদ অর্থাৎ ঠান্ডা। আজকে বৃষ্টি, আলিয়ম মতর, আলিয়ম অর্থাৎ আজকে, মতর হচ্ছে বৃষ্টি, আজকে বৃষ্টি, অনেক বৃষ্টি, মতর কেতির অথবা মতর জিয়াদা, ঠিক আছে? কাজ নেই, মাফি সকল, মাফি সকল, সকল হচ্ছে কাজ, মাফি অর্থাৎ নেই, কাজ আছে, ফি সকল, ফি সকল, ফি অর্থাৎ আছে, সকল হচ্ছে কাজ। আমার কাজ দরকার, আনা ইয়াবগা সকল, আনা অর্থাৎ আমি অথবা আমার, ইয়াবগা অর্থাৎ দরকার, সকল হচ্ছে কাজ, আনা ইয়াবগা সকল আমার কাজ দরকার। বাগান, বাগানের আরবি হচ্ছে মাজরা, মাজরা। পার্ক, পার্কের আরবি হচ্ছে হাদিকা, হাদিকা, ঠিক আছে? কাজ নেই, মাফি সকল, কাজ আছে, ফি সকল, ফি সকল, আনা ফি সকল অর্থাৎ আমার কাজ আছে, ঠিক আছে? এইভাবে বলতে পারেন আমার কাজ আছে অর্থাৎ আনাফি সকল, আমার কাজ দরকার, আনা ইয়াবগা সকল। বাগান হচ্ছে মাজরা, পার্ক হচ্ছে হাদিকা।
অন্যজন সানি নফর অথবা নফর তানি। তানি হচ্ছে অন্য, নফর হচ্ছে জন, ঠিক আছে? তানি নফর অন্যজন অথবা নফর তানি অন্যজন। একবার ওয়াহেদ মাররা, একবার ওয়াহেদ মাররা। ওয়াহেদ হচ্ছে এক, মাররা হচ্ছে বার, ঠিক আছে? ওয়াহেদ মাররা অর্থাৎ একবার। আরেকবার তানি মাররা, আরেকবার অর্থাৎ তানি মাররা। অপেক্ষা ইন্তেজার, ইন্তেজার। ফানি দাও, জীব ময়া, জীব অর্থাৎ দাও, ময়া হচ্ছে ফানি। আবার অন্যজন তানি নফর, একবার ওয়াহেদ মাররা, আরেকবার তানি মাররা। অপেক্ষা ইন্তেজার, ফানি দাও, জীব ময়া। যদি বলে তিনবার তাহলে কি হবে? তালাত মাররা, তালাত মাররা অর্থাৎ তৃতীয়বার। আমার নিজের, আমার নিজের আরবি হবে নফসি আনা, নফসি আনা, নফসি আনা। নফসি অর্থাৎ নিজের, আনা অর্থাৎ আমার। অন্তর আরবি হবে গালবি, গালবি, গালবি অর্থাৎ অন্তর। ফর্দা, ফর্দা হচ্ছে সিতারা। এটা এই ফর্দা হচ্ছে জানালার যে ফর্দা, ওই ফর্দা, যে ফর্দা করা ওইটা না, ঠিক আছে? এই ফর্দা হচ্ছে দরজা এবং জানালার ফর্দা, সেটাকে আরবিতে বলে সিতারা। ধোয়া অথবা ধৌত করা আরবি হচ্ছে গাসিল, গাসিল। আলমারি, আলমারির আরবি হচ্ছে দুলাব, দুলাব। আমার নিজের নফসিয়ানা, অন্তর, গালবি, ফর্দা, সিতারা। আয়না, আয়নার আরবি হচ্ছে মীরা, মীরা অথবা মিরায়া অর্থাৎ আয়না। চিরুনি, মুস্ত, মুস্ত অর্থাৎ চিরুনি। অবস্থা, অবস্থা হচ্ছে হাল, হাল। তথ্য, মালুমাত, তথ্য হচ্ছে আরবি হবে মালুমাত। জানা, জানার আরবি হচ্ছে মালুম অথবা আরেফ। আনা আরেফ, আমি জানি। আনা মাই আরেফ, আনা মাফি, আমি জানি না, ঠিক আছে? অথবা আনা মাফি মালুম, আমি জানি না। জানা হচ্ছে শুধু জানা অর্থাৎ মালুম অথবা আরেফ, ঠিক আছে? আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।